Daini Ghor-এর রহস্যময় জগতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আলিফ, আপনাদের সাথে আছি আরও একটি গা শিউরে ওঠা সত্যি ঘটনা নিয়ে। আজকের এই ভয়ঙ্কর ঘটনাটি আমাদের কাছে পাঠিয়েছেন কুমিল্লা থেকে সুমন। সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ তার জীবনের এই ব্যক্তিগত এবং ভয়ানক অভিজ্ঞতা আমাদের Daini Ghor পরিবারের সাথে ভাগ করে নেওয়ার জন্য। তো রাতের এই নিস্তব্ধ প্রহরে যখন চরাচর নিঝুম, তখনই জেগে ওঠে কিছু অতৃপ্ত আত্মা, কিছু না বলা কাহিনী। আজকের ঘটনাটিও ঠিক তেমনই এক অতৃপ্ত আত্মার, যে আজও মুক্তি খুঁজে বেড়াচ্ছে তার পুরনো ঠিকানায়। শুরু করার আগে আবারও মনে করিয়ে দিই, আপনার জীবনে বা আপনার পরিচিত কারোর জীবনে যদি এমন কোনো অলৌকিক বা অব্যাখ্যাত ঘটনা ঘটে থাকে যা আপনি আমাদের সাথে ভাগ করে নিতে চান, তাহলে নিঃসংকোচে আমাদের লিখে পাঠান। আমাদের ইমেল ঠিকানা dainighor@gmail.com। আপনার পাঠানো ঘটনাটিও হয়তো একদিন হয়ে উঠবে Daini Ghor-এর নতুন পর্ব। তো চলুন আর দেরি না করে প্রবেশ করা যাক আজকের ভয়ের জগতে। হেডফোনটা কানে লাগিয়ে নিন, ঘরের আলোটা নিভিয়ে দিন আর প্রস্তুত হন এক শীতল স্রোত অনুভব করার জন্য। ঘটনাটি আজ থেকে বছর পাঁচেক আগের। গল্পের নায়ক আমাদের সুমন ভাই তখন সদ্য একটা বেসরকারি কোম্পানিতে চাকরি পেয়ে মফস্বল শহর থেকে ঢাকায় এসেছেন। থাকার জন্য একটা সাশ্রয়ী মূল্যের বাসা খুঁজছিলেন। অনেক খোঁজাখুঁজির পর শহরের এক পুরনো এলাকায় একটা তিনতলার বাড়ির নিচতলার এক রুমের একটা ফ্ল্যাট পেয়ে গেলেন তিনি। ভাড়া বেশ কম, যা তার জন্য একটা বড় সুবিধা ছিল। বাড়িটা বেশ পুরনো, দেয়ালে শ্যাওলার ছোপ, বড় বড় জানালাগুলোতে বহু বছরের ধুলোর আস্তরণ। তবে সুমন ভাইয়ের তখন অত কিছু ভাবার সময় ছিল না। মাথা গোঁজার একটা ঠাঁই পেয়েছে, এটাই অনেক। বাড়ির মালিক এক বয়স্ক ভদ্রলোক, ওপরের তলায় থাকেন। তিনি শুধু সুমন ভাইকে একটাই অদ্ভুত কথা বলেছিলেন, বাবা, একা থাকো, রাত বিরতে বেশি বাইরে থেকো না, আর ঘরের দরজা জানলা ভালো করে বন্ধ করে ঘুমাবে। সুমন ভাই তখন কথাটার তেমন গুরুত্ব দেননি, ভেবেছিলেন হয়তো নিরাপত্তার জন্যই বলছেন। প্রথম কয়েকদিন বেশ ভালোভাবেই কেটে গেল। তিনি অফিস থেকে ফেরেন, রান্না করে খান আর তারপর ঘুমিয়ে করেন। কিন্তু সপ্তাহখানেক পর থেকেই শুরু হয় অদ্ভুত সব ঘটনা। প্রথম যে বিষয়টা সুমন ভাই খেয়াল করেন তা হল একটা মিষ্টি গন্ধ।
প্রায় প্রতি রাতেই ঠিক 12টা-1টা নাগাদ সারা ঘরে একটা তীব্র বেলি ফুলের গন্ধ ছড়িয়ে পড়ত, অথচ তার ঘরে বা আশেপাশে কোনো বেলি ফুলের গাছ ছিল না। প্রথমে তিনি ভাবতেন হয়তো অন্য কোনো ফ্ল্যাট থেকে গন্ধটা আসছে, কিন্তু গন্ধটা এতটাই তীব্র ছিল যে মনে হতো কেউ যেন একগোছা তাজা বেলি ফুল তার বিছানার পাশেই রেখে গেছে। এরপর শুরু হলো শব্দের উপদ্রব। গভীর রাতে যখন চারদিক একেবারে চুপচাপ, সুমন ভাই প্রায়ই শুনতে পেতেন কেউ যেন খালি পায়ে তার ঘরের ভেতর হাঁটছে। খাট থেকে নেমে তিনি লাইট জ্বালে দেখতেন, কিন্তু কোথাও কেউ নেই। আবার কখনো কখনো মনে হতো রান্নাঘর থেকে কেউ কাঁচের চুড়ির রিনিঝিনি শব্দ করছে। শব্দটা এতটাই স্পষ্ট যে তিনি বেশ কয়েকবার ভয়ে চিৎকার করে উঠার উপক্রম হয়েছিলেন। ধীরে ধীরে সুমন ভাইয়ের মনে ভয় বাসা বাঁধতে শুরু করে। তার রাতের ঘুম হারাম হয়ে যায়। তিনি সারা রাত জেগে বসে থাকতেন, কান পেতে থাকতেন ওই অদ্ভুত শব্দ শোনার জন্য। একদিন অফিস থেকে ফেরার পথে তিনি বাড়ির সামনে চায়ের দোকানে বসেছিলেন। দোকানদার এক বয়স্ক লোক, নাম কালাম চাচা। কথায় কথায় সুমন ভাই তাকে জিজ্ঞেস করেন, চাচা, এই বাড়িটা কি অনেক পুরনো? আমার ফ্ল্যাটটাতে আগে কে থাকত জানেন? প্রশ্নটা শুনেই কালাম চাচার মুখের হাসিটা মিলিয়ে গেল। তিনি কিছুক্ষণ চুপ করে থেকে একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা, ওই ঘরে তুমি থাকো, তোমাকে কেউ কিছু বলেনি? সুমন ভাইয়ের বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, না তো চাচা, কি হয়েছিল? কালাম চাচা চায়ের কাপে চুমুক দিয়ে বলতে শুরু করলেন, আজ থেকে বছর 7 আগের কথা। ওই ঘরে এক পরিবার ভাড়া থাকত। তাদের অনন্যা নামে একটা মেয়ে ছিল। দেখতে যেমন সুন্দর, স্বভাবও ছিল মিষ্টি। কলেজের শেষ বর্ষে পড়ত মেয়েটা। কিন্তু তার বাবা মা এক বড়লোকের ছেলের সাথে তার বিয়ে ঠিক করে। মেয়েটা সেই বিয়েতে রাজি ছিল না। সে অন্য এক জনের সাথে তার ভালোবাসা ছিল। কালাম চাচা থামলেন। সুমন ভাইয়ের গলা ভয়ে শুকিয়ে আসছিল। তিনি অধীর আগ্রহে তাকিয়ে রইলেন। কালাম চাচা আবার বলতে শুরু করলেন, বিয়ের ঠিক আগের রাতে মেয়েটা আর চাপ সহ্য করতে পারেনি। ওই ঘরের সিলিং ফ্যানের সাথেই নিজের ওড়না দিয়ে সে গলায় ফাঁস দিয়েছিল। পরদিন সকালে যখন দরজা ভেঙে তাকে নামানো হয়, তখন সব শেষ। মেয়েটার হাতে ছিল কাঁচের চুড়ি আর খোঁপায় গোজা ছিল এক গোঝা বেলি ফুল। কথাটা শোনার সাথে সাথে সুমন ভাইয়ের শিরদাঁড়া দিয়ে একটা হিমশীতল স্রোত বয়ে গেল। বেলি ফুলের গন্ধ, চুড়ির শব্দ, সবকিছু তার চোখের সামনে পরিষ্কার হয়ে গেল। তিনি বুঝতে পারলেন তিনি একা নন, ওই ঘরে অনন্যার অতৃপ্ত আত্মা আজও ঘুরে বেড়াচ্ছে তার পুরনো ঠিকানায়।
সেই রাতের পর থেকে ভয়টা যেন শতগুণ বেড়ে গেল। সুমন ভাই প্রতি মুহূর্তে অনুভব করতেন কেউ তাকে দেখছে, তার ঘাড়ে যেন কারো ঠান্ডা নিঃশ্বাস পড়ছে। একদিন রাতে যা ঘটল তা ছিল কল্পনারও অতীত। সেদিন ঝুম বৃষ্টি হচ্ছিল। রাত প্রায় 2টা বাজে। সুমন ভাই ভয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়েছিলেন। হঠাৎ তিনি স্পষ্ট শুনলেন কেউ তার নাম ধরে ফিসফিস করে ডাকছে, সুমন, সুমন। ভয় তার শরীর জমে গেল। তিনি চোখ খোলার সাহস করতে পারছিলেন না, কিন্তু ডাক থামল না। এবার কান্নার আওয়াজ ভেসে এলো, একটা মেয়ের চাপা কান্নার শব্দ। ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে কেউ, আর সেই কান্নার সাথে মিশে আছে তীব্র বেলি ফুলের গন্ধ। সুমন ভাই আর থাকতে না পেরে কাঁপা কাঁপা হাতে কম্বলের ভেতর থেকে মুখটা বের করলেন। আর যা দেখলেন তাতে তার হৃৎপিণ্ডটা যেন থেমে যাওয়ার উপক্রম হল। ঘরের আবঝা অন্ধকারে জানালার পাশে দাঁড়িয়ে আছে একটা আবঝা ছায়ামূর্তি। লম্বা চুলগুলো মুখের ওপর এসে পড়েছে, পরনে একটা সাদা শাড়ি। সে ফুপিয়ে কাঁদছে। হঠাৎ ছায়ামূর্তিটা ধীরে ধীরে তার দিকে হুড়ল, আর ঠিক তখনই বাইরে একবার বিদ্যুৎ চমকাল। সেই আলোতে এক মুহূর্তের জন্য সুমন ভাই মুখটা দেখতে পেলেন। কি করুণ আর বিষণ্ণ সেই চোখ, চোখ দিয়ে জলের ধারা গড়াচ্ছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার গলাটা অস্বাভাবিকভাবে একদিকে বেঁকে আছে, আর গলায় একটা গভীর কালো দাগ স্পষ্ট দেখা যাচ্ছে। মেয়েটা কোনো কথা বলল না, শুধু তার দিকে তাকিয়ে রইল। তারপর ধীরে ধীরে ছায়াটা ওপরের দিকে উঠতে লাগল, ঠিক সিলিং ফ্যানের দিকে। সুমন ভাই দেখলেন ছায়ামূর্তিটার পা দুটো মাটি গেঁকে শূন্যে ভাসছে, আর ফ্যানের সাথে ঝুলে থাকা একটা অদৃশ্য ওড়নার ফাঁস তার গলায় আটকে আছে। দৃশ্যটা দেখে তার মুখ দিয়ে আর কোনো আওয়াজ বের হল না। ভয়ে আতঙ্কে তার জিভ অসাড় হয়ে গেছিল, গলার ভেতরটা শুকিয়ে কাঠ হয়ে গেছিল। তিনি জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। পরের দিন সকালে যখন জ্ঞান ফেরে, তখন ভোরের আলো ফুটেছে। সুমন ভাই এক মুহূর্ত আর দেরি করেননি। যা যা পরনে ছিল সেই অবস্থাতেই ঘর থেকে বেরিয়ে এক দৌড়ে রাস্তায় চলে আসেন। তিনি আর ওই বাড়িতে ফিরে যাননি। তার জিনিসপত্র, জামাকাপড় সব কিছুই ওখানেই রয়ে গেছে। পরে তিনি শুনেছিলেন ওই ফ্ল্যাটটা আর কখনোই বেশি দিন ভাড়া হয় না, যেই আসে কিছুদিন পরই ভয় পালিয়ে যায়। অনন্যার অতৃপ্ত আত্মা আজও হয়তো তার ভালোবাসার অপেক্ষায় ওই ঘরটাই ঘুরে বেড়াচ্ছে, খুঁজে ফেরে একটুখানি মুক্তি। কি ভাবছেন, ঘটনাটা এখানেই শেষ? হয়তো ওই বাড়ির জন্য শেষ, কিন্তু এমন অতৃপ্ত আত্মা আজও আমাদের আশেপাশেই কোথাও না কোথাও তাদের অস্তিত্বের জানান দিয়ে চলেছেন। সাবধানে থাকবেন। কে জানে, আপনার পাশের খালি ঘরটাতেই হয়তো কোনো বিষণ্ণ আত্মা রাতের আধারে জেগে ওঠে। আজকের মতো এখানেই শেষ করছি। খুব শীঘ্রই ফিরব নতুন কোনো ভয়ঙ্কর ঘটনা নিয়ে, শুধুমাত্র Daini Ghor-এ। ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। শুভরাত্রি।